দেশের এই অবস্থার মধ্যে কতই না আরামে আছি নিজের বাসায়, তাও কেন জানি এই আরামগুলো ভালো লাগছে না এই পরিস্থিতি দেখি। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে একদম আমার বেডগুলো হচ্ছে গুছিয়ে নিচ্ছি, সব ঝেড়ে নিচ্ছি। এটা আমার সকালবেলার প্রতিদিনের ডিউটি। নাস্তা করার আগে আমি আমার ঘরটা গোছায় দে মানে নিব, তাহলে আমার দেখতেও শান্তি লাগবে, আমার নাস্তা খেতেও শান্তি লাগে। তো কাজগুলো শেষ করে নিয়েছি, সোফাটাও আমি ঝেড়ে নিয়েছি, দুই রুমে বেডরুম যেগুলো আমার এখন আপু বর্তমানে নাই, ও শ্বশুর বাড়িতে, যার কারণে তেমন এখন একটা কাজ নেই। তো হচ্ছে রান্না বান্না প্রিপারেশন আজকে আমি নিচ্ছি, আম্মু সব তরকারি কেটে দিয়েছে। আজকে আমি হঠাৎ করে পাঁচ মিশালি কেন দশ মিশালি সবজি বলতে পারেন, এখানে সব রকমের সবজি দিয়ে আজকে একটা সবজি রান্না করব। সব সবজি বাজারে এমন কোনো সবজি নেই, কচুর কাঠ থেকে উঠিয়ে একদম সবগুলো রান্না করছিলাম। আর যাই হোক, বর্তমান পরিস্থিতির অবস্থা খুবই খারাপ, আপনারা তো জানেনই। এখন আমরা যারা বাসায় আছি তারা আর্থিকভাবে সহায়তা আর আল্লাহর কাছে দোয়া করা ছাড়া কোনো উপায় নেই। তো সব কিছু শেষ করে হচ্ছে আমি হচ্ছে আমার যে ফুলগুলো ওগুলো এনেছিলাম কিনে, মানে ভাইয়ের বার্থডেতে, তো এর জন্য এগুলোকে সুন্দর মতো পানি দিয়ে আবারও ভিজিয়ে রাখছিলাম। পানি বারবার চেঞ্জ করলে না হলে ফুলগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এখানে হচ্ছে রান্নার প্রায় প্রিপারেশন সব শেষ, কাটা ধোয়া একদম শেষ করে এখন আমি রান্না বসাই দিছি। আর তো এখন গ্যাস থাকেই না বলতে গেলে, গ্যাস নিয়ে খুবই ঝামেলার মধ্যে আছি। যা ছিল আগে তাও এখন নেই, এখন সম্পূর্ণ কারেন্টের চুলে রান্না করতে হয়। তো হচ্ছে আমি একে একে সবজি যেগুলো হচ্ছে সেদ্ধ হতে টাইম লাগে ওইগুলো হচ্ছে আগে আগে দিয়ে দিচ্ছি, যাতে এগুলো আগে সেদ্ধ হয়ে গেলে পরে যে নরম সবজিগুলো দিলে এক যাতে গলে না যায়। এরপর হচ্ছে সবজিগুলো দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কোনো আমি রেসিপি দেখাচ্ছি না, আমি যেভাবে রান্না করছি শুধু এইটুকু ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম ভিডিও। তো এই সবজিটা হঠাৎ করে আমার কেন জানি খুবই ইচ্ছা করতেছিল, সম্পূর্ণ নিরামিষ ছিল, কোনো মাছই এখানে ব্যবহার করি নাই, একদম পাঁচ ফোড়ন দিয়ে রান্না করছি। সবজিটা কিন্তু আসলে অনেক মজা লাগে, যেরকম হোটেলে হচ্ছে আমরা পরোটার সাথে খাই যেরকম, শুধু ডাল বাদে আমি সব জিনিস দিয়ে একটু একটু করে ট্রাই করেছি। আর ওই দিন ছিল আম্মুর হাতের স্পেশাল ভর্তা, কাঁঠালের বিচি শুটকি দিয়ে ভর্তা। আম্মুর হাতের এই ভর্তাটা কেন যেন অনেক মজা হয়, আর আম্মুর হাতে এই ভর্তা না, সব ভর্তা কেন যেন অনেক মজা হয়। তো হচ্ছে এই কাঁঠালের বিচি ভর্তা দিয়ে হচ্ছে আমি এক প্লেট ভাত খেতে পারি, এতই মজা লাগে। আর এই ভর্তা আমাদের প্রায় সময় ঘরে করা হয়, বিশেষ করে আম্মুর হাতে।
মালার ডোরে বরিয়াল মোরে।
ভর্তাটা দেখে আমার মুখে আবারও পানি আসছে। আর এখানে হচ্ছে রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে একটা ভর্তা করেছে, এটাও কিন্তু খুবই মজা।
বৃষ্টিটা ছিল সারাদিন বলতে গেলে, সকাল থেকে হালকা হালকা একদম ঝিরি বৃষ্টি। তো এরপর হালকা একটু রোদ উঠেছে, আকাশে কোনো রকমের মেঘ নেই, যা একটু স্বস্তি দেখলাম, মানে কোনো রকমের মেঘ নাই, যেহেতু একটু রোদ উঠেছে। আশা করি সব জেলাতেও রোদ উঠবে। কিন্তু না, বিকেলবেলা ছাদে গিয়ে দেখি যে এই অবস্থা, আবারও বৃষ্টি নামার পর্যায়ে। তো এইটা দেখে আবারও টেনশনে পড়ে গেলাম। তো সবাই এই পরিস্থিতির জন্য দোয়া করবেন, আর্থিকভাবে সহায়তা করবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।